আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি যে আমরা সবাই ভালো আছি। আমাদের মাত্র কয়েক দিনে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কোরআন শিক্ষার আজকে আমাদের চতুর্থ ক্লাস। এই ক্লাসের ভিতরে আমরা কি শিখব? আজকের থেকে আমাদের ইম্পর্টেন্ট ক্লাস শুরু হয়ে যাবে। আমাদের কিভাবে কোরআন পড়তে হবে, আমাদের কি কায়দায় কোরআন পড়তে হবে, আমাদের আজকের থেকে মেন পড়া শুরু হয়ে যাবে। আমাদের তো এই কয়দিন যে আগে ছিল, এই কয়দিন আমাদের ওয়ার্ড চেনা, যে আমরা কিভাবে কোন ওয়ার্ডটা কি কি হয়, আমরা এই পড়লাম। কিন্তু আজকের থেকে আমাদের কি হবে, ইম্পর্টেন্ট এবং সবচেয়ে থেকে গুরুত্বপূর্ণ ক্লাস আমাদের শুরু হবে। আমরা আজকে কি পড়বো? আমরা আজকে তাখতি নাম্বার 3 পড়বো, যেটা তাখতি নাম্বার 3। আমাদের ক্লাস নাম্বার তো 4, কিন্তু আমাদের যে সেশন নাম্বার আছে এবং তাখতি নাম্বার আছে, তাখতি নাম্বার আজকে আমরা কি পড়বো? 3 পড়বো। তাখতি নাম্বার 3 পড়বো। তাখতি নাম্বার 3 কি হয়? হারাকাত। তাখতি নাম্বার 3 হারাকাত। আমার সাথে সাথে বলবেন, তাখতি নাম্বার 3। বলেন, বলেন, তাখতি নাম্বার 3, তাখতি নাম্বার 3, হারাকাত। কি? তাখতি নাম্বার কি? 3। তাখতি নাম্বার 3 কি? বলেন, বলেন আমার সাথে, হারাকাত, হারাকাত। আগে আমি কি করব, অল্প উর্দুতে বলবো, তারপরে ইনশাআল্লাহ আমরা বাংলাতে ঠিক বলবো, এখন বাংলাতে বুঝবো, ঠিক আছে? তখতি নাম্বার 3, আমার সাথে বলেন, তখতি নাম্বার 3, হারাকাত। তখতি নাম্বার 3, হারাকাত। জবর জের পেশ কো, আমার সাথে বলবেন, জবর জের পেশ কো হরকত कहते हैं। বলেন, জবর জের পেশ কো হরকত कहते हैं। আমার সাথে বলেন, জবর জের পেশ কো हरकत कहते हैं। हरकत को जल्दी पढ़े, हरकत को जल्दी पढ़े, हरकत को जल्दी पढ़े, थोड़ा भी ना खींचे, थोड़ा भी ना खींचे, जैसे হামজা জবর আ, হামজা জবর আ। ঠিক আছে? তাহলে আমার সাথে বাংলাতে দেখেন একবার, আমার সাথে আরেকবার বলেন, তখতি নাম্বার 3, হারাকাত। তখতি নাম্বার 3 কি? তখতি নাম্বার 3 বলেন, হারাকাত। জবর জের পেশ কে, जबर जेर पेश को हरकत कहते हैं। हरकत को, বলেন, বলেন, हरकत को जल्दी पढ़े, थोड़ा भी ना खींचे, थोड़ा भी ना खींचे, जैसे হামজা জবর আ, হামজা জবর আ। আমাদের বাংলাতে কিভাবে বলবো? তখতি নাম্বার 3, হারাকাত। জবর জের পেশকে, জবর জের পেশকে হরকত বলে, জবর জের পেশকে কি বলে? বলেন, হরকত। জবর জের পেশকে কি বলে? বলেন, হরকত। জবর জের পেশকে হরকত বলে, হরকতকে জলদি পড়িতে হয়। বলেন, হরকতে জলদি পড়িতে হয়, হরকতে কে জলদি পড়িতে হয়। তখতি নাম্বার 3, হারাকাত। জবর জের পেশকে কি বলে? বলেন, হারাকাত। হরকতে কিভাবে পড়িতে হয়? হরকতে কে জলদি ভাবে পড়িতে হয়। জৈসে হামজা জবর আ। ঠিক আছে, আমাদের তখতি নাম্বার আমরা 3 বুঝলাম। এখন দেখেন, জবর জেরের পেশে কি কয়? যখন এটা, ঠিক আছে, জবর একটা বস্তু আমাদের এখানে বসে নেই। জবর সবসময় কি থাকবে? উপরে। এটা কি বলে? জবর। আর এটা কি বলে? জের। আর এটা কি বলে? পেশ। এখানে ভালো করে ধ্যান দেন, জবর সবসময় কি থাকবে? উপরে। জবর যেমন কি থাকবে? জবর সবসময় উপরে, আর জের সবসময় নিচে, আর পেশ সবসময় উপরে। জবরের আওয়াজ কি হয়? জবরের আওয়াজ উপরে ওঠে। জবরের আওয়াজ কোথায় ওঠে? উপরে ওঠে। আর জেরের আওয়াজ কোথায় যায়? নিচে। জেরের আওয়াজ নিচে যাবে এবং পেশের আওয়াজ আগে যাবে, আগে। তাহলে এটা কি? জবরের আওয়াজ কোথায় উঠবে? উপরে। জবরের আওয়াজ কোথায় উঠবে? উপরে। জেরের আওয়াজ কোথায় যাবে? নিচে, নিচে। আর পেশের আওয়াজ কোথায় যাবে? উপরে না কিন্তু, আগে, আগে, আগে। জবরের আওয়াজ উপরে, জেরের আওয়াজ নিচে, পেশের আওয়াজ আগে, আগে। ঠিক আছে, আমরা একদম দিশা পাচ্ছি। জবর কোথায় থাকবে? উপরে। জের কোথায় থাকবে? নিচে। পেশ কোথায় থাকবে? উপরে। ঠিক আছে, তাহলে কি আমাদের আজকে তাখতি নাম্বার কি? 3 নাম্বার কি? তাখতি নাম্বার 3, তাখতি নাম্বার 3, তাখতি নাম্বার 3 কি? হরকত। হরকতে কিভাবে পড়তে হয়? জলদি পড়তে হয়। এখানে কি টানা যাবে না, কোনো টানা যাবে না। যাবা হামজা জবর আ। ঠিক আছে। আর আমি যে আপনাকে বলছিলাম যে আপনারা যে আমার ক্লাসে জয়েন হয়েছেন কিভাবে, কি জন্য, যে আমরা কিভাবে জলদি করে কোরআন শিখতে জানি চাই, জলদি করে জানি কোরআন শিখতে পারি। তাহলে ওই পদ্ধতিতে কি হবে? মানুষের যে পড়াইছে বহুত, ইউটিউবে আপনারা কি পেয়ে যাবেন, মানুষ যেখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে কোরআন শেখাচ্ছে এবং কায়দা শেখাচ্ছে, কিন্তু তাদের এবং আমার মাধ্যমে ডিফারেন্স কি হবে? আমি তো আপনাকে বলছিলাম না যে আপনাকে আমি ইউনিক ভাবে শেখাবো। ইউনিক ভাবে কিভাবে? দেখেন, আজকে আমাদের দেখেন, আমি যেভাবে আমি আপনাদেরকে পড়াতে চাইছি, এইভাবে যদি আপনারা পড়েন, ইনশাআল্লাহুল আজিজ আপনারা জলদি করে কোরআন শিখতে পারবেন। দেখেন, আমার পদ্ধতিটা কি হবে, যে হামজা জবর কি হয়? হামজা জবর আ। কোন হামজা জবর, হামজা পড়লাম, তারপরে জবর পড়লাম, তারপরে কি হয়? আ। তাহলে মেন শব্দটা কি হয়? আ। হামজা জবর আ বলছি না, দেখেন, হামজা জবর আ, তাহলে মেন শব্দটা কি? আ। আমরা কি পড়বো না, এটা কি হামজা জবর আ, বা জবর বা, এভাবে আমরা পড়বো না। এইভাবে পড়লে গেলে কি হবে জানেন কি? এইভাবে পড়লে গেলে আপনাদের কোরআন পড়তে পারবেন, অবশ্যই পড়তে পারবেন। আমি এইভাবে শিখেছি, কিন্তু কি এইভাবে কোরআন পড়লে গেলে আপনাদের কি হবে? টাইম লেগে যাবে। আপনাদের কোরআন পড়তে টাইম লাগবে। মানে যে কোরআনটা আপনি 2 মাসে বা 1 মাসে শিখবেন, ওইটা আপনাদের কমসে কম 4 মাস 5 মাস লেগে যাবে এভাবে শিখলে গেলে। তাও আপনারা কি করবেন? শিখতে পারবেন না। কেমন একটা আপনাদের আমি মিসাল দেখাই, যে আমরা বানান করবো, যে আমরা দারাসা বানান করবো। দেখেন, দাল জবর দা, রা জবর রা, দারা, সিন জবর সা, দারাসা। এইভাবে কিন্তু আমরা ছোটবেলা থেকে আমরা পড়তে আসছি, কিন্তু কি এভাবে আমরা পড়বো না। এভাবে পড়লে কি বহুত টাইম লেগে যাবে। দেখো, আমরা পড়লাম দাল জবর দা, দাল জবর দার মেন হলো কি দা, দাল জবর দা কি হলো? মেন হলো কি দা। র জবর মেন হলো কি র, তাহলে কি হলো? দা র। সিন জবর মেন হলো কি সা। তাহলে কি আমরা মেন যেটা উদ্যোগ, মেন যেটা আমরা ওইটা পড়বো, মেন যেটা ওইটা পড়বো। ওইভাবে যদি আমরা পড়ে আসি, আমাদের কয়েকদিন, এক দুই দিন আমাদের কি হবে, অল্প কষ্ট হবে। কেননা আমরা আগের থেকে এইভাবে পড়ে আছি, দাল জবর দা, র জবর র, দা র, সিন জবর সা, দা র সা। এইভাবে পড়লে গেলে আপনাদের টাইম লাগবে। যেভাবে আমরা তাবারাকাল্লাযী আমরা নাম পড়ি, যেভাবে আমরা কোরআনের ভিতরে আছে তাবারাকাল্লাযী, আপনারা তো ডাইরেক্ট পড়তে পারবেন না। তাহলে যদি এইভাবে আমি যেভাবে যে পদ্ধতিতে আপনাদের বলছি এইভাবে যদি পড়েন, তারপর আপনারা ডাইরেক্ট করবেন তাবারাকাল্লাযী, কয়েকদিনের মধ্যে আপনারা পড়তে পারবেন। কেননা এইভাবে পড়লে গেলা আপনাদের কোরআন পড়া বহুত জলদি হয়ে যাবে এবং জলদি শিখতে পারবেন, ঠিক আছে? তার জন্য আমি যে পদ্ধতিটা বলছি এভাবে আমরা পড়বো। এটা কি পড়বো আমরা? তাহলে এটা হামজা জবর আ পড়বো না, আমরা কি যেটা মেন হয়, যেটা আমাদের মূল উদ্দেশ্য যেটা হামজা জবর কি হয়? আ হয়। তাহলে আমরা হামজা বলবো না, জবর বলবো না, হামজা বলবো, তারপরে জবর বলবো, তারপরে মেন বস্তুটা ওইটা বলবো, ওইটা না। আমরা ডাইরেক্ট কি বলবো? আমরা ডাইরেক্ট মেন বস্তুটা বলবো, ঠিক আছে? যেবা হামজা জবর কি হয়? আ। তাহলে মেন হলো কি? আ। মেন হলো কি? আ। বা জবর মেন হলো কি? বা। তাহলে আমরা কি সিধে সিধে পড়বো? আ, বা, তা, সা, জা, হা, খ, দা, রা, র, জা, সা, শা, সো, ল, তো, ল, আ, গ, ফা, কো, কা, লা, মা, না, ওয়া, হা, আ, ইয়া, ইয়া। এইভাবে আমরা পড়বো। এইভাবে পড়লে গেলে আপনাদের কি বানান করা বহুত সহজ হয়ে যাবে। কি জানেন? দেখেন, বহুত সহজ একেবারে দা, দা, র, দা, র, সা, দা, র, সা। এইভাবে আপনারা কি করে তোমরা বানান করতে পারবেন। তারপর কোরআনের ভিতরে যে ওয়ার্ডটা আসবে, আপনারা ফট করে পড়তে পারবেন যে বা দা, র, সা, এইভাবে পড়তে পারবেন। অন্য যে ওয়ার্ড আসবে, ওই ওয়ার্ডের ভিতরে কি হবে, আপনাদের পড়তে গেলে বহুত সোজা হবে। তার জন্য আমাদের এইভাবে করে আপনাদের যে আমি যে পদ্ধতিতে আমরা বলছি, এইভাবে যদি আমরা পড়তে পারি, ইনশাআল্লাহ আজিজ আমরা বহুত জলদি কোরআন শিখতে পারবো। আর আমরা যে পড়েছি আগে যেভাবে পড়েছি, ওইভাবে পড়লে গেলে আমাদের কি হবে, বহুত টাইম লেগে যাবে। আমরা শিখতে পারবো কোরআন, কিন্তু কি আমাদের টাইম লেগে যাবে। যে বস্তুটা আমরা 1 মাস বা 2 মাসে শিখবো, ওই বস্তুটা আমাদের কত টাইম লাগবে? আমাদের 6 মাস, 5 মাস লেগে যাবে। তার জন্য আমি যে আপনাদের পদ্ধতিটা বলেছি, এই পদ্ধতিতে আপনাকে কি করবে, পড়তে লাগবে, ঠিক আছে? যেভাবে আমরা এটা পড়লাম, এটা পড়লাম কিভাবে? আ, বা, তা। আমরা যে আগে পড়ছি ওইটা কিন্তু ছেড়ে দিতে হবে। আমাদের মনের থেকে যেন একদম মুখস্থ হয়ে যায়, একদম যেন আমরা দেখতে যেন বলতে পারি, এইভাবে আমাদের কি হবে, পড়তে হবে। তাহলে সেটা আমরা কি পারবো, শিখতে পারবো আমার পদ্ধতিতে, ঠিক আছে?
আপনারা নিজের পদ্ধতিতে ই করেন, তাহলে তো এখানে আসার কোনো লাভ নাই, আপনারা অন্যথাও পেয়ে যাবেন, ওখানে পড়তে পারবেন। কোন এখানে যদি আপনারা শেখেন ইনশাআল্লাহুল আজিজ ফট করে শিখতে পারবেন। তার জন্য আমি যেভাবে বলি, আমি যেভাবে আপনাদের বললাম, এইভাবে আমাদের কি করতে হবে, পড়তে হবে, ঠিক আছে? আপনাদের আমি একবার রিপিট করে দেই যে কি পড়বো আমরা, বলেন আমার সাথে সাথে। আ, এটা কি হবে? বা, এটা কি হবে? তা, এটা কি হবে? সা। বলেন, বলেন, আমার সাথে বলবেন। জিম, হা, খ, দা, রা, এটা কি? র, জা। বলেন, বলেন, আমার আগে বলবেন। সা, শা, এটা কি হবে? স, স, ও। ওই উচ্চারণ কিন্তু ওখান থেকে হবে। আমরা যে আপনাকে আমি শিখেছিলাম উচ্চারণ, উচ্চারণ কিন্তু ওখান থেকে হবে। এটা কি হবে? ও, ও, ঠিক আছে? এটা কি হবে? তো, তো। এটা কি? ও। এটা বলেন, বলেন আমার সাথে সাথে, আমার আগে বলেন। আ, ও, ফা, ও, কা, লা, মা, না, ওয়া, হা, আ, ইয়া, ইয়া। ঠিক আছে? এখন আমরা বানাম করবো। দেখেন, যেভাবে এইভাবে যদি আমরা পড়ি, আমাদের বানাম করা কত সহজ হবে। দা র, দা র, সা, দা র, সা, দা র, দা র, দা র, দা র, সা, দা র, সা। আর আমরা যদি যেভাবে আগে পড়ছি ওইভাবে বললে বহুত টাইম। দাল জবর দা, র জবর র, দা র, সিন জবর সা, দা র সা। আর আমাদের বানাম করার কি তরিকা কি? দা র, দা র, দা র, দা র, সা, দা র, সা। শেষ। কত টাইম লাগলো? বহুত ফট করে হয়ে যাবে, ঠিক আছে? আমরা এইভাবে আমরা বানাম করতে। তারপরে ওয়া দা, ওয়া, ওয়া দা, ওয়া দা, আ, ওয়া দা, আ, ওয়া দা, ওয়া দা, আ, ওয়া দা, ওয়া দা, ওয়া দা, আ, ওয়া দা, আবাদা। আবাদা কিভাবে বানান করবো? আ বা, কি হলো? আবা, আ বা, কি হলো? আবা, দা, কি হলো? আবাদা, আ বা, আবা, দা, আবাদা। কা সা, কি হলো? কাসা। কা সা, কি হবো? কাসা। কা সা, কি হলো? কাসা। বা, কি হলো? কাসাবা। কা সা, কাসা বা, কাসাবা। দা খ, দা খ, দা খ, দা খ, লা, দাখলা, দা খ, দা খ, লা, দাখলা। বা লা, বালা, এটা কিন্তু লা, লাম এটা, ঠিক আছে? এটা লাম। বা লা, বালা, বা লা, বালা, গ, বালা গ, বা লা, বালা, গ, বালাগ, বা লা, বালা গ, বালাগ। ওয়া জা, কি হলো? বলেন আমার সাথে, ওয়াজা। ওয়া জা, কি হলো? ওয়াজা। দা, ওয়াজাদা। ওয়া জা, ওয়াজা। দা, ওয়াজাদা। সা জা, কি হলো? সাজা। সা জা, কি হলো? সাজা। দা, কি হলো? সাজাদা। সা জা, সাজা। দা, সাজাদা। আপনাদের আমি বলেছিলাম যে এইভাবে যদি আমরা পড়ি ইনশাআল্লাহুল আজিজ কি করতে পারবো? ফট করে শিখতে পারবো। তারপর আমরা এটা ভালো করে দেখে নেবেন যে কি হয়। আমি আরেকবার বলে দেই যে তাখতি নাম্বার 3, হরকাত জবর জের পেশকে কি বলে? বলেন, হরকাত জবর জের পেশকে কি বলে? হরকাত। হরকতে কিভাবে পড়িতে হয়? বলেন, হরকতে কিভাবে পড়িতে হয়? কিভাবে পড়িতে হয়? জলদি পড়তে হয়, ঠিক আছে? আমাদের এটা মাইন্ডে রাখা লাগবে যে এইভাবে যদি খালি জবর জের আসে, জবর জের আসে, তাহলে আমরা ওটাকে কি পড়বো? জলদি করে পড়বো, ঠিক আছে? ওখানে আমরা টানবো না, গুন্না করবো না, কিছুই করবো না, ওখানে কি পড়বো? জলদি করে পড়বো, ঠিক আছে? এই বস্তুটা আপনারা ভালো করে দেখে আসবেন, আলিফের থেকে নিয়ে ইয়া পর্যন্ত ভালো করে কিভাবে হয়, আ, বা, তা, এটা কি করবেন? ভালো করে দেখে নিয়ে আসবেন, ঠিক আছে? এটা যদি পড়েন আপনাদের কি অল্প কষ্ট হবে, কেননা আমরা আগে অন্য তরিকাত পড়েছি, অন্য পদ্ধতিতে পড়েছি, এখন অন্য পদ্ধতি, অল্প আপনাদের কষ্ট হবে, কিন্তু এই কষ্টটা যদি পড়েন আপনারা ইনশাআল্লাহুল আজিজ বহুত ফায়দা হবে। তো আজকে আমরা বেশি পড়বো না, অল্প অল্প করে পড়বো ইনশাআল্লাহুল আজিজ। আমাদের ক্লাস আজকে এখানে শেষ করব। আপনাদের কাছে একটা অ্যাপিল রইলো যে যেভাবে আপনি আপনাকে বলছি এইভাবে আপনারা ইনশাআল্লাহ ইয়াদ করার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে? তে আপনাদের কাছে আর একটা ইয়ে রইলো যে আপনারা কি করবেন, এই ক্লাসটা অন্য মানুষকে শেয়ার করেন। অন্য মানুষকে শেয়ার করলে কি হবে, এই স্বভাবটা তো আপনিই পাবেন। কেননা হাদিসের ভিতরে আছে কি, যে ব্যক্তি ভালো বস্তু কি করে, ভালো বস্তু প্রচার করে এবং ভালো বস্তু মানুষকে শিখায়, ওইটা কি হবে, ওর জন্য সদকায়ে জারিয়া হয়ে যাবে। কেননা আমরা যদি কোনো একটা বস্তু কোথায় দান করি, যখন আমরা মসজিদের জন্য কোনো একটা বস্তু দান করব, ওই দান করলে কি হবে, ওই মসজিদ যত টাইম ধরে থাকবে, ওইখানে যত মানুষ নামাজ পড়বে, সওয়াব কি পাবে, ওই ব্যক্তি পাবে না নাই? এই যে যদি আপনি শিখছেন, যদি আপনি শিখতেছেন, আপনার মাধ্যমে, আপনার দ্বারা যদি অন্য মানুষ যদি কোরআন শিখতে পারে, আপনার মাধ্যমে যদি কোরআন শিখতে পারে, তাহলে কি ওই সওয়াবটা আপনি পাবেন না নাই? অবশ্যই পাবেন, ঠিক আছে? তো এটা ভালো করে দেখে আসবেন ইনশাআল্লাহুল আজিজ। আর আপনাদেরকে বলেছিলাম যে আপনারা সবসময় আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে কি করে আমাকে কি করবেন, শোনাবেন, আমাকে সবকটা শোনাবেন। শোনালে গেলে কি হবে, আপনাদের কোথায় ভুল হলো ওটা তো আমি দিশে পাবো। আর যদি আপনারা না শোনান, খালি কি শোনেন, ক্লাস শোনেন, তাহলে কি হবে না, আপনাদের হবে এবং এর ভিতরে ফায়দা হবে, আপনারা এর ভিতরে কোরআন শিখতে পারবেন। কেন কি হবে না, ভুল হলো না শুদ্ধ হলো, এটা আপনারা কি করতে পারবেন না, এটা ভুল ধরতে পারবেন না, আপনারা বুঝতে পারবেন না, এটাই, ঠিক আছে? তো ইনশাআল্লাহুল আজিজ আমাদের ক্লাস আজকে এখানে শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।